আমি খুব ভালো আছি।
তো এই সাত সকালে কোথায় চললে?
আসলে আমি একটু আমাদের কেরালা মডেল ইসলামিক স্কুলে পড়াশোনা করতে যাচ্ছি।
কেরালা মডেল না কি একটা বললে?
হ্যাঁ, Kerala model Islamic school. আমি তো মনে করি মডেল ইসলামিক স্কুলের যে সিলেবাস কম্বিনেশন তা প্রত্যেকটা মক্তবের আঙিনায় অবশ্যই প্রয়োজন, কারণ বর্তমান অধিকাংশ মক্তবে শুধুমাত্র কোরআন শিক্ষা দেওয়া হয়, ফলে ছাত্রছাত্রীরা প্রকৃত ইলমের দিন থেকে বঞ্চিত হয়।
কেন? আমিও তো বিকালে নিয়মিত মক্তবে কোরআন শিখতে যাই, কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওরা তিলিল কোরআন তার তিলা, অর্থাৎ তোমরা বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করো। এটার জন্য কেরালা মডেলের কি প্রয়োজন আছে?
তুমি বলছো ঠিকই আছে, কিন্তু কোরআনের পাশাপাশি কোরআন ও হাদিসকে বাস্তব জীবনে রূপ দেওয়ার জন্য আকিদা, আখলাক, ফেকা, তারিখ, লিসানুল কোরআন কেতাবগুলি পড়া প্রত্যেক মুসলমান নরনারীর জন্য আবশ্যক। কারণ প্রিয় নবী হাদিস শরীফে জানিয়েছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ প্রত্যেক মুসলিম নরনারীর জন্য ধর্মীয় শিক্ষা অর্জন করা অপরিহার্য। তাই কেবলমাত্র কোরআন পাঠ করলে হাদিসকে মান্যতা দেওয়া হয় না, তাই কোরআনের শিক্ষা বাস্তবায়নের জন্য উক্ত গ্রন্থগুলি পড়া অত্যন্ত প্রয়োজন।
আরে ভাই, তাই নাকি? এই কিতাবগুলি পড়া আবশ্যক। আমাদের মক্তবে ওই ধরনের কোনো কিতাব দেওয়া হয় না তো।
আসলে এই কিতাবগুলি আমাদের বাস্তব জীবনে এতটাই প্রয়োজন যে তুমি না পড়লে বুঝতে পারবে না ভাই। যেমন আকিদা কিতাবে আল্লাহর একাত্মবাদের জ্ঞান, আখলাক কিতাবে উত্তম চরিত্র গঠনের জ্ঞান, ফেকা কিতাবে মাসলা মাসাইলের সূক্ষ্ম সূক্ষ্ম জ্ঞান, তারিখে নবী ও রাসূলদের জীবন ইতিহাস ও লিসানুল কোরআনে আরবি ভাষার প্রাথমিক জ্ঞান পাওয়া যায়।
তাই নাকি ভাই? এই কিতাবগুলো থেকে এত গুণগান পাওয়া যায়? আসলে আমার তো শুনে খুব ভালো লাগছে এবং আমার মনের মধ্যে আগ্রহ জেগেছে, কিন্তু কিছু কিছু আলেম বলেছেন এগুলো নাকি শাফি মাযহাবের আকীদা অনুযায়ী লিখিত ভাই।
না না না, কখনোই হতে পারে না। আসলে তারা কিতাবগুলো পড়েন না, পড়লে ভুল ভেঙে যেত। কারণ আমরা আমাদের কিতাবে পড়েছি উজুর ফরজ চারটি, অথচ শাফি মাযহাবে উজুর ফরজ পাঁচটি। আমরা আমাদের কিতাবে পড়েছি বেতরের নামাজ তিন রাকাত, অথচ শাফি মাযহাবে বেতরের নামাজ এক রাকাত।
তাই তো ভাই, তোমার সঙ্গে আলোচনা করে খুব শান্তি পেয়েছি এবং আমার জ্ঞানচক্ষু খুলে গিয়েছে। যারা মিথ্যা প্রচার নেশায় মাতাল হয়েছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুন। আচ্ছা, এই স্কুলগুলো কি মুজাদ্দিদ জামান দাদু হুজুরের মতাদর্শের পরিপন্থী?
না না না, কখনোই নয়, বরং ফুরফুরা পীর মুজাদ্দিদে জামান দাদু হুজুর রহমতুল্লাহ মতাদর্শ প্রতিষ্ঠা ও বাস্তবায়ন করবার একমাত্র মাধ্যম হলো Kerala model Islamic school. তাই শিক্ষা আন্দোলনের অগ্রদূত মুফতি আব্দুল মাতিন সাহেব পশ্চিমবঙ্গের মুসলিম জাতিকে আলোর দিশা দিতে Kerala model Islamic school প্রতিষ্ঠা করে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন।
আচ্ছা বুঝলাম, খুব ভালো। এবার থেকে এই Kerala model Islamic স্কুলের প্রতি আর আমার কোনো ঘৃণা থাকবে না। এই প্রতিষ্ঠানের ব্যাপারে আমি আমার বন্ধুদেরকে বলবো এবং আমরা অচিরেই পড়াশোনা শুরু করবো ইনশাল্লাহ। এই বলে আমরা আমাদের মোকালামা এখানেই শেষ করছি।
এই বলে আমরা আমাদের মোকালামা এখানেই শেষ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।